বাংলাদেশের ইয়ং জেনারেশন যারা রয়েছে তারা প্রতিনিয়ত বেকারত্বের দিকে ধাবিত হচ্ছে। তবে যারা ফ্রিল্যান্সিং করে তারা কিন্তু লক্ষ লক্ষ টাকা ইনকাম করে নিয়ে যাচ্ছে আমাদের সামনে, কিন্তু আমরা বুঝতেও পারতেছি না যে এত সহজ কাজ করে তারা লক্ষ লক্ষ টাকা ইনকাম করতেছে। তো আজকে আমি ছোট একটি সাইট নিয়ে আলোচনা করব। আপনি যদি চান এখান থেকে আপনি লক্ষ লক্ষ টাকা ইনকাম করতে পারবেন একদম অনায়াসে। আপনি বলতে পারবেন না যে আমি পারবো না, আমি কাজ জানি না। সম্পূর্ণ দায়িত্ব আমাদের, কিভাবে আপনি কাজ করবেন, কিভাবে ইনকাম করবেন তা সম্পূর্ণ দেখিয়ে দিব। তবে যারা ফ্রিল্যান্সিংয়ের কাজ করে তারা কিভাবে ইনকাম করে? মূলত হচ্ছে তারা ইনকাম করে graphic design, Photoshop, network marketing, digital marketing, YouTube marketing সব বেশ কিছু প্ল্যাটফর্ম রয়েছে। তবে আজকে নেটওয়ার্ক মার্কেটিংয়ের একটি কাজ নিয়ে আপনাদেরকে আলোচনা করব, কিভাবে আপনি নেটওয়ার্ক মার্কেটিং করে হাজার হাজার লক্ষ লক্ষ টাকা ইনকাম করবেন। তো প্রথমত বলতে চাই, আমার যে আপলাইন রয়েছে মোহাম্মদ ফারুক ভাই, যে সৌদি আরব প্রবাসী, সে এই বর্তমান রানিং মাসে নেটওয়ার্ক মার্কেটিং করে 1 লক্ষ টাকার উপর ইনকাম করেছে। তার কাজের যে অবসর সময়, সেই অবসর সময় সে 1 লাখ টাকার উপর ইনকাম করেছে বর্তমান যে রানিং মাস, এবং গত মাসেও সে 1 লাখ টাকার উপর ইনকাম করেছে। এবং আমি এখান থেকে ইনকাম করছি কিনা সেটা হচ্ছে কথা। হ্যাঁ, আমিও ইনকাম করেছি, হিউজ পরিমাণ একটি ইনকাম করেছি। কিভাবে ইনকাম করেছি তা অবশ্যই দেখাবো, তবে আজকের ভিডিওতে না। আজকের ভিডিওতে শুধু আপনি কিভাবে জয়েন হবেন, কিভাবে সুযোগ সুবিধা পাবেন, জিনিসটা কি আমি সেটা বোঝাবার চেষ্টা করতেছি। তো এখানে হচ্ছে মেটা প্রো স্পেস নামের একটি ডিজিটাল মার্কেটিংয়ের মতো একটি নেটওয়ার্ক মার্কেটিং রয়েছে। এখান থেকে আপনি হাজার হাজার টাকা ইনকাম করতে পারবেন, কিন্তু কোনো প্রকার রিস্ক নেই। কিভাবে রিস্ক নেই? নেটওয়ার্ক মার্কেটিং হচ্ছে আপনাকে নেটওয়ার্কটাকে মার্কেটিং করার মাধ্যমে আপনি একটি ইনকাম করতে পারবেন। এখান থেকে যে সাইটটি রয়েছে মেটা প্রো স্পেস, এখান থেকে যদি আপনি 1 টাকা ইনকাম করেন, ঠিক ওই 1 টাকা আপনার ওয়ালেটে দিয়ে দিবে। ওয়ালেট হচ্ছে আপনার ব্যাংক অ্যাকাউন্ট অথবা আপনার বিকাশ অ্যাকাউন্ট, নগদ অ্যাকাউন্ট, এমন একটি অ্যাকাউন্ট। সেই অ্যাকাউন্টে আপনার 1 টাকা ইনকাম করলে 1 টাকা দিয়ে দিবে। এখন যদি বলেন যে ভাই 2 দিন পরে যদি অ্যাকাউন্ট চলে যায়, হ্যাঁ অ্যাকাউন্ট চলে যায় যাক, আমাদের কোনো আপত্তি নাই। কারণ কি, 1 টাকা ইনকাম করলে আপনার 1 টাকা দিয়ে দিচ্ছে। যেহেতু 1 টাকার ইনকাম আপনার 1 টাকা দিয়ে দিচ্ছে, তাইলে কোম্পানি চলে যাবে কেন? সব থেকে বড় প্রশ্ন। 1 টাকা আপনি ইনকাম করেছেন, 1 টাকা আমি নিয়ে নিছি, এখন যদি কোম্পানি চলে যায় তা কোম্পানির লাভটা কি? কোম্পানি তার মানে থাকবেই, কারণ আপনার 1 টাকা তো দিয়ে দিচ্ছে সাথে সাথে, এবং আপনি উঠিয়ে ওটা ব্যবহার করতে পারতেছেন। এখন মেটা প্রো স্পেসটা কি আসলে? এটা হচ্ছে একটি ডিসেন্ট্রালাইজড অ্যাকাউন্ট, যার কোনো নির্দিষ্ট মালিকানা নেই। সেন্ট্রালাইজ অ্যাকাউন্ট হচ্ছে নির্দিষ্ট মালিকানা রয়েছে, আর ডিসেন্ট্রালাইজ যেটা সেটা নির্দিষ্ট মালিকানা নেই। তো এটার নির্দিষ্ট মালিকানা না থাকলে কিভাবে পরিচালিত হয়? এটা পরিচালিত হয় ব্লক চেইন ক্রিপ্টোর মাধ্যমে। ব্লক চেইন জিনিসটা হচ্ছে আপনার একটি নেটওয়ার্ক মার্কেটিং নেটওয়ার্ক, যার মাধ্যমে প্রত্যেকটা যে মেম্বার রয়েছে প্রত্যেকটা মেম্বারের সাথে একটি সংযুক্ত, একটা মেম্বারে কাজ করলে আরেকটা মেম্বার কিন্তু সেখান থেকে উপকৃত হয়। এটা হচ্ছে ব্লক চেইন। আর ব্লক চেইন কেউ নির্দিষ্ট মালিকানায় নিয়ন্ত্রণ করে না, এটা ওই মালিকানার যত মেম্বার রয়েছে প্রত্যেকটা মেম্বার ওইটাকে নিয়ন্ত্রণ করে। তো আপনি ডিসেন্ট্রালাইজড অ্যাকাউন্ট এবং ব্লক চেইনের মাধ্যমে ইনকাম করতে পারবেন অনায়াসে। কিভাবে আপনি ইনকাম করবেন সেটি অবশ্যই আমরা আপনাকে অ্যাকাউন্ট খুলতে যা প্রয়োজন, কিভাবে আপনি registration করবেন, registration করার মাধ্যমে কিভাবে যুক্ত হবেন, কিভাবে কাজ করবেন, তা প্রত্যেকটা আমরা ধাপে ধাপে দেখিয়ে দিব। তবে আপনাকে এখনই সিদ্ধান্ত নিতে হবে আপনি পারবেন কি পারবেন না। কারণ আমরা প্রতিনিয়ত বলি আমি এই কাজটি করতে পারবো না, এই কাজটি করতে পারবো না, এই কাজটি করতে পারবো না। একটা শ্রেণীকক্ষে যদি 50 জন ছাত্র থাকে, এক রোল হয় কিন্তু একজন, অর্থাৎ ওই এক রোল হওয়ার জন্য কিন্তু 50 জন আপনার প্রতিযোগিতা করে, কিন্তু হয় একজন, ঠিক আছে? তার মানে আপনাকে ওই একজন হওয়ার প্রতিশ্রুতি নিতে হবে যে আমি ওই একজন হব, তাহলে আপনি অবশ্যই পারবেন। তো আপনার নেটওয়ার্ক মার্কেটিংয়ের কাজ করার জন্য যাবতীয় যে জিনিসগুলো প্রয়োজন হবে তা আমরা আপনাকে দেখিয়ে দেব। আপনাকে একটি ওয়ালেট প্রয়োজন হবে, কারণ ওই ওয়ালেটের মাধ্যমে আপনি আজকে কাজ শুরু করলেন, আজকেই হয়তো আপনার ইনকাম শুরু হলো। তো আপনি যদি ওয়ালেট না খুলেন তাহলে আপনার ইনকামটা ওয়ালেটে ঢুকবে না। সেই ক্ষেত্রে আমরা আপনাকে ওয়ালেট খুলে দিব, আপনার অ্যাকাউন্টটি খুলে দিব, আপনি কিভাবে কাজ করবেন তা বুঝিয়ে দিব। এবং আমাদের টিমে প্রায় 40,000 আপনার মেম্বার রয়েছে। প্রত্যেকে আপনার প্রতিদিন আমাদের মিটিং হয়, মিটিংয়ের মাধ্যমে লাইভ ক্লাস হয়, লাইভ ক্লাসের মাধ্যমে আপনাকে A to Z বুঝিয়ে দেওয়া হবে। তো বন্ধুরা, আজকে মোটামুটি শুধু ধারণা দিলাম। নেক্সট ভিডিওতে আমরা মেটাপ্রো স্পেসের কিভাবে অ্যাকাউন্ট খুলতে হয়, কিভাবে আপনার ট্রাস্ট ওয়ালেট খুলতে হয় তা নিয়ে আলোচনা করব। তো ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন এই কামনা নিয়ে আজকে ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।